হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একটি কত বড় বিশাল অজগর সাপ গাছের মগ ডালে উঠছে। এটি সংবাদ মাধ্যমে দেখা গেল, ভাইরাল হয়ে গেল। কিন্তু এটি কোথায় হয়েছে? দক্ষিণ আফ্রিকায়। দেখুন কত বড় বিশাল লম্বা, বিশ ফুট আকারে লম্বা একটি অজগর সাপ গাছের মগ ডালে উঠে গেল। তো সবাই দেখতে থাকুন। এটি সংবাদ মাধ্যমে প্রচারিত দ্বারাই আমি এটি নিয়েছি, তোমাদের আমি দেখাচ্ছি। দেখুন, তোমরা ভাবতেই পারবে না কত বড় বিশাল আকারের একটি অজগর, আনুমানিক বিশ ফুট লম্বা হবে। তার সাথেও ভীষণ দেখতেই পাচ্ছেন বিরল জাতির বিভিন্ন প্রজাতি উপজাতির এর সাপ রয়েছে। দেখুন কত বড় বড় সাপ, এগুলো ভয়ঙ্কর তার বিষ। সবাই সাবধানে থাকবে এবং এখনকার দিন বর্ষাকাল, তাই বর্ষাকালেও আপনারা সবাই সাবধানে থাকবেন, কারণ গাছে বা শুকনো জায়গায় সাপ জলাশয় থেকে উপরে ডাঙায় উঠে যাবে। দেখুন আপনারা দেখতেই থাকুন কীরকম আকারের সাপ, এগুলি বিষাক্ত ধরনের সাপ। যেমন কয়েকদিন আগে শুনেছেন আপনারা রাসেল ভাইপার, সেম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাপের হাত থেকে রক্ষা করবেন। যদি কেউ।